নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি তৈরি করছি মুসুর ডাল দিয়ে কলমি শাক। দেখুন মুসুর ডাল দিয়ে কলমি শাকটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি এক কাপ মুসুর ডাল নিয়েছিলাম আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে এক আটি কলমি শাক নিয়েছি। কলমি শাকটাকে এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন এটা আমি এবার কিভাবে রেডি করব। গ্যাসটাকে অন করে দিয়েছি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এবার জল দিয়ে দিচ্ছি। দেড় কাপ আমি জলটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মুসুর ডাল। মুসুর ডালটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। দেওয়ার পর পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে ভালো করে সেদ্ধ করে নেব মুসুর ডালটাকে, লো মিডিয়াম আছে। পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে মুসুর ডালটাকে সেদ্ধ করে নিয়েছি আর মুসুর ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে নামিয়ে নিচ্ছি। আবারও গ্যাসটাকে অন করে কড়াইটাকে বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে ভালো করে হিট করে নেব। কড়াইটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সরষের তেল। তিন চামচ সরষের তেলটা ব্যবহার করলাম। সরষের তেলটাকে প্রথমে ভালো করে হিট করে নেব। সরষের তেলটা হিট হয়ে গেছে। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। হালকা ভেজে নিয়েছি হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আর এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর আট দশটা দিয়ে দিচ্ছি রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব।
পেঁয়াজ রসুনটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা দেওয়ার পরও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর টমেটোটাও ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কলমি শাক কেটে রাখা। কলমি শাকটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আবারও। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য। দুই মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। আর মাঝে মধ্যে আমি নেড়ে চেড়ে নিয়েছিলাম, আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর শাকটাও কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ভাজা ভাজাও হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে মুসুর ডাল, যে মুসুর ডালটা সেদ্ধ করে রেখেছিলাম। মুসুর ডালটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে ভীষণই টেস্ট হয়। ভাত কিংবা রুটির সঙ্গে আপনারা খেতে পারেন। রেসিপিটা দেখে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। এবার দিয়ে দিচ্ছি হালকা একটু গরম জল। হাফ কাপ আমি আবারও জলটা ব্যবহার করলাম। জলটা দেওয়ার পর আবারও ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি লবণ। লবণ কিন্তু এর আগেও ব্যবহার করেছিলাম, আবারও হাফ চামচ আমি লবণটা ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। হলুদ আর লবণটা দেওয়ার পর আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। আবারও দু থেকে তিন মিনিট সময় নিয়ে ভালো করে একটু রান্না করে নেব। দুই থেকে তিন মিনিট সময় নিয়ে আবারও ভালো করে রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দেওয়ার পর আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কলমি শাক দিয়ে মসুর ডালের রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি।
কলমি শাক দিয়ে মসুর ডালের রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।